আবারও উত্তপ্ত নন্দীগ্রাম, থানার সামনে বিক্ষোভ আইএসএফের। লোকসভা নির্বাচনের পর থেকেই উত্তপ্ত নন্দীগ্রাম। এবার নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করলেন আইএসএফ কর্মী সমর্থকরা। গত কয়েকদিন আগে আইএসএফের নন্দীগ্রাম ব্লক সভাপতি শবে মিরাজ আলীকে গ্রেফতার করে পুলিশ। অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে বলে দাবি আইএসএফ কর্মী সমর্থকদের। আর তাই নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন আইএসএফ কর্মী সমর্থকরা। থানার সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। আইএসএফ কর্মী সমর্থকরা যখন থানার সামনে গিয়ে পৌঁছান, তখন কার্যত উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলেও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে কয়েকজন আইএসএফ নেতৃত্ব থানার ভেতরে গিয়ে নন্দীগ্রাম থানার আইসি তুহিন বিশ্বাসকে ডেপুটেশন দেন এবং তাদের দাবি জানান। আইএসএফ নেতৃত্বদের দাবি, আগামী দিনে সঠিক দোষীদের গ্রেফতার না করা হলে এসপি অফিসে ডেপুটেশন দেওয়া হবে এবং নন্দীগ্রাম থানা ঘেরাও করা হবে।
আজকের এই ডেপুটেশন আপনারা সবাই জানেন, গত দুদিন আগে আমাদের নন্দীগ্রাম ব্লকের সভাপতি, আইএসএফের সভাপতি সম্মানীয় শবে মিরাজ সাহেবকে অন্যায়ভাবে নন্দীগ্রাম থানা গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে আজকের এই ডেপুটেশন।
পুলিশের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক হলো, কি শেষমেশ দাঁড়ালো?
তুহিন সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, দোষী যদি উনি হয়ে থাকেন তাহলে তার শাস্তি হবে। আমরাও একমত, আমাদের দলের কর্মী যদি দোষী হয় তার শাস্তি হোক, আমরাও চাই। কিন্তু যারা বোম মারলো, যারা হচ্ছে আমাদের অস্ত্র নিয়ে যারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করলো, ওনাকে আমরা বললাম যে ওনারা কেন গ্রেপ্তার হচ্ছেন নি। উনি আশ্বস্ত আমাদেরকে করেছেন যে ওনারা অবিলম্বে গ্রেপ্তার হবেন।
আগামী দিনে আর কি কর্মসূচি থাকছে আপনাদের?
ওনারা দুষ্কৃতীরা যদি গ্রেপ্তার না হয়, আমরা কিন্তু আগামী দিনে এসপিকে ডেপুটেশন দেবো, প্রয়োজনে আমরা আবার নন্দীগ্রাম থানা ঘেরাও করব।
দাদা, আপনার নাম আর?
আমার নাম হচ্ছে শেখ আব্দুর রাজ্জাক, আমি জেলা নেতৃত্ব, পূর্ব মেদিনীপুর জেলা।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও AC classroom. তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।